কালকে আসছিল না, কালকে তো সংবাদ মাধ্যমে আমরা কথা বলেছি। তো এত তাড়াতাড়ি যে আমাদের সুরাহা হয়ে যাবে সেটা ভাবতেও পারিনি। দীর্ঘ ছ মাস ধরে যে আমরা অসুবিধা ভোগ করে আসছি সেটা সুরাহা হলো। আজকে গাড়িটা আসার পরে আমরা সব নোংরা ফেলেছি এবং আমরা খুব আনন্দিত যে এই গাড়িটা। সংবাদ মাধ্যমকে ধন্যবাদ, ব্লক প্রশাসনকে ধন্যবাদ, বিডিও সাহেবকে ধন্যবাদ। উনি এই সংবাদ মাধ্যমে কথাটা শুনে বা আমাদের অনুভবটা বিচার করে এই যে গাড়িটা আজকে থেকে পাঠিয়ে দিয়েছেন, এই জন্য আমরা আনন্দিত এবং সংবাদ মাধ্যম এবং ব্লক প্রশাসনকে আবার আমি ধন্যবাদ জানাই। আরও জানাই যে এইভাবে গাড়িটা যেন আমাদের চলতে থাকে, এটা যেন বন্ধ করতে বন্ধ করে না দেওয়া হয়। এইটা বন্ধ করে দিলে আমরা খুব অসুবিধায় পড়ে যাব আবার। এটা যেন আমাদের বরাবর চলতে থাকে, এটাই অনুরোধ ব্লক প্রশাসনের কাছে।
আজকে গাড়ি এসছে, কেমন ভালোই লাগছে। এবং আপনার যে গতকাল আমরা বলেছিলাম এবং আপনার সক্রিয় সহযোগিতায় আমরা এবং ব্লক প্রশাসন এবং অন্যান্য যারা আছেন পঞ্চায়েত লেভেল থেকে তাদের সকলের সহযোগিতায় আজ থেকে আমাদের কাজ শুরু হয়েছে এবং আমরা ধন্য এবং আমরা আনন্দিত এবং প্রত্যেকে আমরা শুভেচ্ছা জানাই এবং সঙ্গে সঙ্গে আপনাকেও সাংবাদিক মাধ্যম হিসেবে আপনাকেও যথেষ্ট শুভেচ্ছা জানাই। হ্যাঁ, আজ থেকে কাজ শুরু হলো এবং ভবিষ্যতে যেন এটা চালু থাকে সেই অনুরোধ করব।
যারা ওয়েস্ট কালেকশান করতো তারা অসুস্থতার জন্য আসতে পারেনি। তো এই কাজটা যাতে না বন্ধ হয়ে যায় এবং এইটা পরিবেশকে পরিচ্ছন্ন রাখার জন্য যে কাজটা, সেইটা আমরা প্রশাসনের তরফ থেকে উদ্যোগ নিয়ে আরও নতুন ছেলে নিয়োগ করেছি, যাতে এই ওয়েস্টটা কালেকশান হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন বজায় থাকে। সেই কাজটাই আমরা নতুনভাবে আবার শুরু করেছি। আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে যে মিশন নির্মল বাংলার কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া। সেইটা শুধু ওয়েস্ট কালেকশান নয়, সেইটাকে তার যথাযথ ব্যবস্থা করে তার একদিকে সার তৈরি করা এবং ওয়েস্টগুলোকে, প্লাস্টিক মেটেরিয়ালগুলোকে আলাদা করা, যাতে পরিবেশ সুস্থ থাকে, যাতে আমাদের স্বাভাবিক জীবনযাত্রা সুষ্ঠুভাবে বজায় রাখে এবং সুস্থভাবে আমরা যাতে বাঁচতে পারি, সেই প্রচেষ্টাই আমরা করেছি।